সদাচারী তো দূরের কথা, দুরাচারীও আমার নাম ভজনে সালোক্য মুক্তি লাভ করে। নামই ধ্যেয়, নামই ধ্যান, নামই সাধ্য, নামই সাধনা, নামই উপায়, নাম উপেয়, নামই প্রাপ্য, নামই প্রাপক, নামই পূজ্য, নামই পূজা, নামই উপচার। পাপীর জন্যই তো আমার নাম অবতার। বহুরূপী আমি জগৎ সেজে খেলা করছি, নাম করে করে আমায় ধরে ফেল। পুরুষার্থের শ্রেষ্ঠ হল আমার নাম করা। যেমন তেমন করিয়া কেবল নাম অভ্যাস করা, তাহাতেই সর্বার্থ সিদ্ধি, পরমানন্দ লাভ হইবেই হইবে। আমি আছি, নামকারী আমায় দেখতে পায়, আমি ভক্তকে আত্মসাৎ করি। নাম করে করে ফিরে আয় তোর সচ্চিদানন্দ পরম স্বরূপে। সুর ব্রহ্ম, সুরের সাহায্যে সাধক শীঘ্রই নাদ মহেশ্বরে উপস্থিত হইতে সমর্থ হয়। সুতরাং কীর্তনের দ্বারা মানুষ আত্মাভিমুখে আকৃষ্ট হয়। যত আকৃষ্ট হইবে ততই আনন্দ দিন দিন বর্ধিত হইবে। তাহার শরণাপন্ন হইয়া সর্বদা তাহার নাম লইয়া থাকাই তাহাকে জানিবার সহজ উপায়। কোনো চিন্তা নাই, কেবল নাম করা চাই। হেলায় শ্রদ্ধায় রাম নাম কর, শ্রদ্ধায় কর, রাম রাম কর। বিষাদ বড় পবিত্র, অতি মধুর। মানুষকে ভগবত পথের পথিক করিতে বিষাদ যেমন সমর্থ, এমন আর কিছু নয়। বিশ্বাস কর, ঈশ্বর আছেন, তাহাকে ডাকিলে, তাহার আশ্রয় লইলে তিনি অবশ্যই দেখা দেন। ইহা অতি সত্য, মহাসত্য, পরম সত্য। শক্তি প্রার্থনা করিতে যে না পারে সে কেবল রাম রাম করুক, তাতেই তাহার সর্বসিদ্ধি লাভ হইবে। ভয় কি? তাকে ডাক, অবিরাম রাম রাম কর, তিনি তোমার সমস্ত ভার গ্রহণ করিবেন।
ওরে, কোনো কিছুর জন্য ভাবিতে হইবে না, কেবল নাম কর, নাম কর, নাম কর। কলিযুগে হরি সংকীর্তনের মতো ভগবত প্রীতিকর আর কিছু নাই। কর্ণ দ্বারা তাহার নাম শ্রবণ, বাক্যের দ্বারা কীর্তন এবং মনের দ্বারা মনন মহাসাধন বলিয়া কথিত হয়। ওরে, এ কলিযুগে কেবল রাম রাম, কৃষ্ণ কৃষ্ণ, হরি হরি করিলেই মানুষ কৃতার্থ হইবেই, কোনো সন্দেহ নাই। এ যুগে উপায়ের জন্য ভাবনা নাই, অতি সহজ সরল উপায় সর্বদা নাম করা। যে নাম করে তাহাকে আর কোনো কিছুর জন্য চিন্তা করিতে হয় না, ঠাকুরটি তার ভার গ্রহণ করিয়া থাকেন। নামই আমি, আমি নাম। এই কলিযুগে নাম কীর্তনই প্রেম লাভের পরম উপায়। নাম কর, আমি তো ভিন্ন নই। নাম করা আর আমার সঙ্গে থাকা এক কথা, অবিরাম নাম কর।